এক বট গাছের নিচে বিশ্রাম করতেছিলেন আর সুরায় মুল পড়ছেছিলেন এই আয়াতের কাছে এসেছেন হাল তারাবিন বিন ফতুর দেখতে পাওয়া কোনো ভুল শুয়ে শুয়ে বলতেছে আল্লাহ তোমার সৃষ্টি জগতে তো ভুল ধরার কোনো উপায় নাই কেউ ধরতে পারবে না তবে আমার চোখে একটা জিনিস বেমানান মনে হয় ভুল ধরতে কারো ক্ষমতা নেই একটা জিনিস আমার কাছে বেমানান লাগে একা একা বলতেছে সেটা হলো এই তুমি তাল গাছ বানাইছো যেমন তালও সেই রকম বড় বেল গাছ যেমন বেলও বড় নারকেল গাছ যেমন নারকেলটাও বড় কিন্তু এত বড় বিরাট বট গাছ ফল একেবারে ইতুটুকু ইতুটুকু এইটা একটু বেমানান লাগতেছে এই চিন্তা করতেছে দরবেশ সাহেব হঠাৎ করে একটু বাতাস এসে গাছের ডাল আন্দোলিত হয়েছে একটা আধা পাকা বটের ফল অনেক উঁচু থেকে ছিঁড়ে এসে দর্বেশের নাকের উপরে পড়ছে নাকটা উঠছে দর্বেশায় বলছে এটা এটা তো ফল না আমার চিন্তার জবাব আমি চিন্তা করতেছি গাছ আন্মান ফল হয় নাই তাল গাছ যেমন ফল যেমন বট গাছ যেমন ফল যদি ওই আকারে হইতো ফলটার যে পজিশন নিয়ে আমার নাকে পড়ছে এতে তোমার নাকও যাইতো মাথাও যাইতো সুতরাং আল্লাহ রব্বুল আরবিন তার সৃষ্টি জগৎকে আপন কুদরত দিয়ে সুন্দর করে সৃষ্টি করেছেন ভাগ্যবান তারা যে আল্লাহকে স্বীকার করে পা না